আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ আলমগীর হোসেন, আমি একজন শিশু সার্জারি বিশেষজ্ঞ। ঈদ পরবর্তী সময়ে আশা করি সবাই নিরাপদে তাদের কর্মস্থলে ফিরে এসেছেন। সবাইকে ঈদ পরবর্তী শুভেচ্ছা। আজকে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়ে কথা বলবো, সেটি হচ্ছে যে বাচ্চার যদি কখনো দেখেন যে বাচ্চার জাস্ট কানের সামনে একটি ছিদ্র রয়েছে, যেটাকে আমরা প্রি অরিকুলার সাইনাস বলি, সেক্ষেত্রে আপনার করণীয়টা কি হবে? আমি অনেককেই বলতে শুনেছি যে এটি যদি কিছুই হবে না বা এটা অনেকেই অবহেলা করে থাকেন, যে এখানে কখনো দেখা গেছে যে পুঁজ হয়ে যাচ্ছে, সেখান দিয়ে পুঁজ আসতেছে, তারপরেও কিন্তু তারা একজন বিশেষজ্ঞ ডাক্তারকে দেখাতে চান না অথবা অবহেলা করেন। কিন্তু দুঃখের বিষয় হলো সত্য যে এই যে বারবার সেখানে ইনফেকশন হচ্ছে, পুঁজ হচ্ছে, সেখানে কিন্তু একটি ক্ষতির সৃষ্টি হচ্ছে, যে ক্ষতির মাধ্যমে আপনি কিন্তু পরবর্তীতে অপারেশন করেও সেটি পূরণ করা সম্ভব নয়। কারণ আমরা যদি শুরুতেই প্রথমবারেই যদি এটি ইনফেকশন হওয়ার সাথে সাথে আমি একজন শিশু সার্জারি বিশেষজ্ঞর সাথে দেখা করতাম, তাহলে অবশ্যই তিনি কিন্তু আপনাকে একটি সদুপদেশ দিতেন যে এখন ইনফেকশন হচ্ছে, ইনফেকশনটা সাবসাইড করার পরে ওষুধ খেয়ে কমার পরে কিন্তু আপনার এটা অপারেশন করে ফেলতে হবে। এটি একটি গুরুত্বপূর্ণ যেমন বিষয়, এই জন্য আপনাদের বাচ্চাদের নিয়ে অবশ্যই সচেতন হতে হবে, কারণ বাচ্চারাই আমাদের সম্পদ। তাদের ভালো থাকলে আমরা ভালো থাকি, তারা খারাপ থাকলে কিন্তু আলটিমেটলি আমরা খারাপ থাকি। অনেকেরই ভ্রান্ত ধারণা রয়েছে যে বাচ্চাদের যদি আমরা অপারেশন করি, বাচ্চার যদি জ্ঞান না ফিরে, বাচ্চা যদি মারা যায়, আসলে মৃত্যু তো আসলে মানুষ কখনো মানুষের মৃত্যুর ফয়সালা করতে পারে না, একটু উপর থেকে আসে। এবং আমরা যেটি করি সেটা হচ্ছে আমরা আমাদের সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করি এবং আপনার বাচ্চার অপারেশনের চেষ্টা করি। বাকিটা বা সব কিছুই মূলত আল্লাহর উপরে নির্ভরশীল, আমরা জাস্ট কাজটা করে থাকি। তাই কারো যদি কখনো প্রিঅরিকুলার সাইনাস থাকে, এইরকম ছিদ্র থাকে কানের এক পাশে অথবা দুই পাশে থাকতে পারে, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে একজন শিশু সার্জারি বিশেষজ্ঞর সাথে দেখা করতে হবে। তিনি যে উপদেশ দিবেন সে উপদেশ অনুযায়ী আপনাকে কাজ করতে হবে। সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।